যুক্তরাজ্য সফররত ১২ দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিমকে স্বাগত জানাতে মতবিনিময় সভা করেছে যুক্তরাজ্যে বসবাসরত রামগঞ্জবাসী। শুক্রবার পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটের একটি রেস্টুরেন্টে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহসভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আহসান এবং সভাপতিত্ব করেন রামগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের কোষাধ্যক্ষ আলমগীর হোসেন দুলাল। প্রধান অতিথির বক্তব্যে শাহাদাত হোসেন সেলিম প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১২ দলীয় জোটের সমন্বয়ক এহসানুল হুদা। এছাড়াও সভায় বক্তব্য রাখেন মুজাহিদুল ইসলাম, ডক্টর আব্দুল আলী, ইমতিয়াজ এনাম তানিম, সাইফুল ইসলাম মিরাজ, আনোয়ার হোসেন চৌধুরী সহ আরও অনেকে।
চেয়ারম্যান মহোদয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের সাথে দেখা করা, কিছু রাজনৈতিক আলোচনা করা, রাজনৈতিক দিক নির্দেশনা নেওয়া। তো আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা কিছু দিক নির্দেশনা পেয়েছি, আগামী দিনে কীভাবে রাজনীতি করতে হবে, কীভাবে নির্বাচনে মাঠে প্রচারণা চালাতে হবে, সেই ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে। তো আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ, এবং আমরা দেশে গিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা দাবি করব, জনমত গড়ে তুলব। এবং আমরা মনে করি যে নির্বাচিত সরকার ছাড়া আপনার দেশের জনকল্যাণ করা যায় না, এবং নির্বাচিত সরকারের অপেক্ষায় সমস্ত অর্থনীতি স্থবির হয়ে আছে।
আমার অনুভূতি হচ্ছে এমন একজন ব্যক্তি আমাদের সামনে, আমাদের রামগঞ্জের গৌরব, রামগঞ্জের কৃতি সন্তান, এবং উনি দুঃখী মানুষের জন্য বিগত দিনে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমরা এই প্রবাসী, এই যুক্তরাজ্য ইউকের রামগঞ্জ ওয়েলফেয়ার থেকে আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এবং বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন সেলিম, আমি সৈয়দ এহসানুল হুদা, সমন্বয়ক ১২ দলীয় জোট। আমরা গত শনিবার লন্ডনে এসেছি। আমাদের জোটের নেতা এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। সেখানে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এবং আসন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেছি। নেতা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন।